আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি by Shamima. আজকে আমরা এক্সিলেন্টের Triphala Powder নিয়ে কিছু কথা বলবো। চলুন তাহলে এক্সিলেন্টের ত্রিফলা পাউডারটা দেখে নিই। এক্সিলেন্টের এই ত্রিফলা পাউডারে রয়েছে উপাদান হিসেবে এখানে রয়েছে শ্রেষ্ঠ জাতের বাছাইকৃত আমলকি, হরিতকি ও বহেরা। এইটার নিয়ম হচ্ছে এক গ্লাস পানিতে এক চামচ পাউডার মিশিয়ে দিনে দুইবার পান করুন। আমার যেহেতু বেশি সমস্যা নেই, সেহেতু আমি মাঝে মধ্যে যখন একটু বুক জ্বালাপোড়া করে বা একটু সমস্যা হয় তখন আমি হাফ গ্লাস পানিতে হাফ চামচ মিশিয়ে খাই। এটা পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য, বদহজম সমস্যা দূর করে, পুরাতন রক্ত আমাশয় নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকর। রক্ত পরিষ্কার করে হার্ট ও লিভারকে সুরক্ষা দেয়, কৃমিনাশক, অন্ত্র পরিষ্কার করার মাধ্যমে খিঁচুনি কমায়, স্নায়ু ও দেহের শক্তি বৃদ্ধি করে, পেটের বুদবুদ করা, পেট কামড় দিয়ে ব্যথা করা দূর করে, ভিটামিন সি এর অভাব পূরণ করে, ডিটক্সিফাই করে শরীরের বজ্র নিষ্কাশন, ব্রণ ও হোয়াইট হেডস দূর করে দেয়। এছাড়াও পেটের মধ্যে বুদবুদ করা, পেটে কামড় দেওয়াও দূর করে দেয়। এটা অন্ত্র পরিষ্কার করে, খিঁচুনি কমায়, স্নায়ু ও দেহের শক্তি বৃদ্ধি করে, হার্ট ও লিভারকে তো সুরক্ষা দেয়। এটাতে কোনো প্রকার মানবদেহের জন্য ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হয় না। এটা একটা ভেষ ভেষজ খাদ্য। কোনো প্রকার খাদ্যে কোনো মতে রং, কৃত্রিম গন্ধ ব্যবহার করা হয় না। এই সম্পর্কে আর কোনো কিছু জানতে চাইলে বা বুঝতে না পারলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুক, আমি যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি ইন্ডেক্সে দিয়ে রাখবো, আপনারা যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আমার পেজটা ভালো লেগে থাকলে আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে উৎসাহ দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।